আজকে চলে আসলাম আবারও মামজার বিচ পার্কের ভিতরে। Not beach, এটা বিচ একটা আলাদা, পাবলিক বিচ, মামজার বিচ পার্ক এটা আলাদা। এন্ট্রি করতে 5 দিরহাম আপনার ফি দিতে হয়। তো আমি অলরেডি ভিতরে আছি। মামজার বিচ পার্ক একটা ফ্যামিলি পার্ক। এখানে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর খেলার একটা এরিয়া, রয়েছে সুন্দর একটা মাঠ এবং সুন্দর একটা সুইমিং পুল রয়েছে। বর্তমানে এখন মেইনটেনেন্সের কাজ চলছে এবং নর্মালি সংযুক্ত আরব আমিরাতে গরমের সময় মেইনটেনেন্সের কাজগুলো করা হয়ে থাকে, সেটা মল হোক, ইনডোর আউটডোর এভরিওয়্যার। সো তারই ধারাবাহিকতায় মামজার বিচ পার্কের সুইমিং পুলটা আন্ডার মেইনটেনেন্স এবং এটা কিন্তু টিকিট কাউন্টারে বলে দিচ্ছে স্যার সুইমিং পুলটা ক্লোজ আছে বা মেইনটেনেন্স হচ্ছে, কাজ চলছে। সো এখানে রয়েছে সুন্দর সুন্দর ছোট ছোট cafeteria, that's mean the restaurant, সুন্দর গ্রিন রয়েছে, সুন্দর সাগর, সাগরের পাড়ে রয়েছে কিছু দেখার মতন সুন্দর মনোরম দৃশ্য। আমি যদি দেখাই, এই যে সবুজ সমারোহের পাশে সুন্দর beach, এবং বিচটা সবার জন্যই উন্মুক্ত যদি 5 দিরহাম দিয়ে টিকিট নিতে পারেন। এবং ভিতরে রয়েছে দেখেন ছোট ছোট রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে ছেলে মেয়ে উভয়ের জন্য, রয়েছে মসজিদ, রয়েছে ছোট ছোট সাউন্ড এবং এইখানে দেখেন ছোট ছোট চুলো আছে। এমনি এবং আমি যদি দেখাই, ওই যে ওখানে দেখেন একটা ফ্যামিলি রান্না করছে। এই যে আমি জুম ইন করি, এই দেখেন, এই যে তারা রান্না করছে ফ্যামিলি উইথ ফ্যামিলি, ঠিক আছে। তারা রান্না করছে, রান্না করে এখানে খাবে, এরপরে রেস্ট করবে। সুন্দর পরিবেশ। এবং এই যে পাশে এখানে আছে ওয়াশরুম, ঠিক আছে না। এবং এই যে ওনাদের পিছনে আছে মসজিদ এবং ওটারও পিছনে আবার আছে আপনার সুন্দর একটা উন্মুক্ত মঞ্চ। এবং এখন বর্তমানে দুপুর 12টার সময়, লোক সংখ্যা কম কারণ প্রচুর তাপমাত্রা। তবে এইখানে সুন্দর, আমার দেহটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আউটসাইডে প্রচুর গরম, কিন্তু এইখানে ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ হলো আমার ফ্রন্টে সাগর এবং সাগরের পাড়ের বাতাসটা অবশ্যই ঠান্ডা হবে, এটা কিন্তু সবারই জানা। তো এই যে আমার পুরো শরীরটা ঘেমে গিয়েছিল, এখন কিন্তু শীতল হয়ে যাচ্ছে, আমার শরীরটা শুকিয়ে যাচ্ছে। এবং দেখেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং আমি খাই, এই দেখেন কত সুন্দর বাতাস বইছে, এই যে গাছগুলো কিন্তু লড়ছে, এই যে গাছের পাতা দুলছে।
তো এটা হলো ফ্যামিলি পার্ক বা ব্যাচেলর উভয়ই আসতে পারবে, এবং স্পেশালি মর্নিং এবং ইভিনিং টাইমটা সবাই পছন্দ করে, চুজ করে নেয়, কারণ এই সময়টা ওয়েদারটা পজিটিভ বা ইতিবাচক থাকে এবং সবাই কিছু খাবার নিয়ে আসে, খাবার নিয়ে এসে খায়, প্লাস এখানে সময় দেয়, ফ্যামিলিকে সময় দেয়, বিভিন্ন গল্প গুজব, মিটিং বা প্ল্যান করে for going the next steps. এবং এটাও কিন্তু অনেক বড় একটা পার্ক, এই মামজার পার্কটা অনেক বড়। কত বড় কত একর আমি এটা গুগলে দেখি নাই তো বলতে পারছি না, তবে অনেক বড়। এই দেখেন বিশাল বিস্তৃত। এর আগে আমি আপনাদেরকে জাবিল পার্কের ভিডিও দিয়েছিলাম, সেটার চাইতেও এটা অনেক বড়। এই যে এখানে একটা চুলা আছে, যেখানে আপনার টেবিলের ব্যবস্থা করা আছে, ওখানে পাকাবেন, এখানে গিয়ে খাবেন, এরপর আড্ডা দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আসছি মূলত আমি গোসল করার উদ্দেশ্যে এখানে আসলাম। আমি মূলত গোসল করব। আমাদের এখানে মূলত আমরা ছুটির সময়টা খুবই কম পাই, এবং আমরা যেহেতু ট্যাক্সি চালাই, আমি মূলত ট্যাক্সি চালাই যেহেতু, তো এই কারণে আমার ছুটির কোনো সমস্যা হয় না, চাইলে যে কোনো দিনই we can take leave বা ছুটি আমরা নিতে পারি। আমি এখন এই ভিতরে যাব, এবং আমার দেখেন আনফর্চুনেটলি আমার হলো স্যামসাং মোবাইল, তো গরম হয়ে যায়, তো এই কারণে দেখা যায় যে মাঝে মাঝে আমি বা অল এরিয়াটা শ্যুট করতে পারি না, কিছু কিছু এরিয়া শ্যুট করতে পারি। এবং এইখানে দেখেন কেউ যদি গাড়ি নিয়ে আসতে চান, গাড়ি নিয়ে আসতে পারবেন 30 দিরহাম, একটা গাড়ির ভিতরে যে কয়টা ব্যক্তি থাকতে পারে কোনো সমস্যা নেই। আর যদি একা একা আসতে চান তাহলে আপনারা সরাসরি 5 দিরহামের টিকিট নিয়ে আসবেন। আমি গাড়ি নিয়ে আসি কিন্তু গাড়ি আউটসাইডে রেখেছি, কারণ 30 দিরহাম লাগবে। যদি 7-8 জন একসাথে আসতাম তাহলে 30 দিরহাম দিয়ে আমরা 7-8 জনই ঢুকে যেতে পারতাম, পার্কিং কিন্তু ফ্রি। কিন্তু যেহেতু একা এসেছি তো সেক্ষেত্রে আমার পোষাবে না। আমি গাড়িটা রেখে এসেছি, এই দেখেন এই যে ভিতর দিয়ে রোড, ঠিক আছে, এই যে ভিতর দিয়ে চতুর্দিক দিয়ে কিন্তু এরকম করে সুন্দর রোডের ব্যবস্থা আছে। আপনারা গাড়ি নিয়ে আসলে আদার সাইডে গাড়ি পার্কিং আছে, পার্কিং করে আপনারা কিন্তু ভিউটা উপভোগ করতে পারবেন। সো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি, এই যে বিচে যাব, করব, ফ্রেশ হব। তো যারা আছেন সময় সুযোগ করে আসবেন, কাজ করতে হবে, এরপরও নিজেকেও রিফ্রেশ করতে হবে, আনন্দ উপভোগ করতে হবে, তাহলে দীর্ঘমেয়াদী কাজ করতে পারবেন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবেন, সুন্দর জীবন অতিবাহিত করতে পারবেন। কাজের প্রতি কোনো পরেশানি বা ডিপ্রেশন আসবে না, ঠিক আছে। শুধু কাজ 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 এই জিনিসটা ভুলে যান, কাজও করতে হবে, অর্থাৎ ইনকামও করতে হবে, আপনাকে ওয়াস্টও করতে হবে, খরচাও করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে beach, এই যে beach, আমি এখন যাব গিয়ে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।